পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
সারা রাত নেট ব্রাউজ করেছো?
না,
তাহলে হাই কেন তুলছ?
তোমরা তুলছো তাই আমিও হাই তুলছি।
সব সময় অন্য মানুষকে নকল করাটা মোটেও ঠিক না।
মিস্টার চ্যান, এই বিলটা একটু দেখবেন? হ্যাঁ হ্যাঁ। মিস লু, আপনি যদি।
সুয়াংশু,
আপনি?
দেখেন দেখেন কে এসেছে।
ইয়ানিয়ান, তুমি এখানে কি করছো?
হ্যালো।
এটার কোনো মানে হয়? সব শেষ হয়ে গেল, সাংঘাতিক ব্যাপার।
কি হয়েছে মিস you? কি শেষ হয়ে গেল?
লুইজো, দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি। এই খবরটা পড়ো। এই আমেরিকানরা শুধু ঝামেলা করে, খেলনার স্ট্যান্ডার্ড বাড়িয়ে দিয়েছে। তার মানে আমার এই ব্যাচের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আর পাঠাতে পারবো না।
ভয় পেও না তুমি, তোমার খেলনার কোয়ালিটি এমনিতেই অনেক ভালো।
আহ, সেটা আমি জানি, কিন্তু তারপরও তো এইসব দেখে একটু চিন্তা হয়।
চিন্তা করো না ইউ, তুমি বুদ্ধিমতী নারী, সামলাতে পারবে।
দোয়া করি তাই যেন হয়।
মন কি শান্ত হলো?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ তুমি যাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমি সামনের দিকে যাচ্ছি। নতুন কোনো খবর থাকলে জানিও।
ঠিক আছে, জানাবো।
শুধু নাক নাকি গলাও?
মিস ইয়াং, তুমি ফেসিয়াল করছো? প্রতি সপ্তাহে করার দরকার কি? তুমি তো এমনিতেই সুন্দর।
রুয়ান আমার সাথে দেখা করতে এসেছিল, তুমিই বলেছিলে তাই না?
ভাবলাম তুমি এত সুন্দর, তাই কারো উচিত তোমার প্রশংসা করা।
লু ইউজু, আমি এটা ভুলবো না কখনো।
ঠিক আছে, তেমন কিছু না।
হ্যালো, ইউজু বলছি।
আজকের হেডলাইনটা দেখেছো?
চাইনিজ প্রোডাক্ট নিরাপদ না, শ্রমিকরা দূষিত আর নোংরা পরিবেশে কাজ করে।
চাইনিজ জুয়েলারি আর ফ্যাক্টরির জন্য নতুন ইন্সপেকশন রুল চালু হচ্ছে।
তুমি যে আসছো সেটা আমাকে জানাওনি কেন?
তোমার ফোন তো সিগন্যালই পায় না, জানাবো কিভাবে?
ও হ্যাঁ, পরের বার আসলে কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আমার এগুলো কে ধুয়ে দিয়েছে?
<laughs> কে আবার ধুবে? আমি। সব ময়লা কাপড় একসাথে গাদা করে রেখেছো, খুব খারাপ। যাও চেঞ্জ করো।
এখন থেকে এসব আর করো না তুমি।
হুম।
ইয়ান ইয়ান এসো, ভেতরে এসো না।
কি?
দেখো, আমাকে আজকে বাড়ি ফিরে যেতে হবে।
ম্যাডাম ম্যাডাম এটা দেখবেন, বিদেশি ব্যবসায়ীরা রিটার্ন নোট পাঠিয়েছে।
মিস্টার চ্যানের কাছে পাঠিয়েছ?
কয়েকবার উনি কাউকে ঢুকতেই দিচ্ছেন না, লাঞ্চও করেননি।
ফ্যাক্টরিতে গিয়েছিলে?
আগে প্রেস কনফারেন্স ডেকে বলতে হবে আমাদের প্রোডাক্টে কোনো সমস্যা নেই।
ফ্যাক্টরিতে গিয়েছিলে কিনা?
ইউরোপে ওগুলো বিক্রি করব ডিসকাউন্টে, আর বাকিগুলো বিক্রি করব অন্যান্য এলাকায়।
আমি তোমাকে একটা প্রশ্ন করেছি, তুমি কি ফ্যাক্টরিতে গিয়েছিলে কিনা?
ইউরোপের মার্কেটের ব্যাপারে আমার মনে হয় ওটা এখন ছেড়ে দেওয়া উচিত।
পরে সুযোগ আসবে।
ইউরোপের মার্কেট ছেড়ে দেব, তারপরে কি?
তারপর কোম্পানির সিইও হিসেবে তোমার দায়িত্বগুলো পালন করবে আর কি।
সেই কথাটা তো আমিও জানি। তার আগে তুমি আমাকে বলো, এখন আমাদের কোম্পানির ইমেজ ধরে রাখবো কিভাবে? ইউরোপ থেকে প্রোডাক্ট ফেরত এনেছি, প্রোডাকশনও বন্ধ রেখেছি আমরা। বুঝতে পেরেছো কি বলেছি?
সিইও চ্যান,
আমি কোনোদিনও এভাবে মাথা নিচু করে কোনো জায়গা থেকে চলে আসিনি লুইউজু।
এটা বিজনেস, পার্সোনালি কেন নিচ্ছ?
হ্যাঁ, আমি সেটা জানি, আমি জানি এটা বিজনেস, তাই যুক্তি দিয়ে ভাবছি। সত্যি বলতে তোমার মতো আমার কাছেও মনে হচ্ছে সরে পড়তে হবে, কিন্তু সেটা ঠিক হবে না, এটা জানো তুমি।
কোনটা ঠিক? যুক্তি দিয়ে ভাবলে টাকার কথাটাও ভাবো। আমাদের কত লস হচ্ছে, কর্মচারীদের টাকা দিব কিভাবে আমরা? এবার থামো।
ইউরোপের স্ট্যান্ডার্ডে না পৌঁছানো পর্যন্ত থামব না।
ক্রাইসিসের সময় এরকম আচরণ করছো তুমি?
ইউজু, যখন ক্রাইসিস আসে তখন সেটা মোকাবেলা করার সবচেয়ে ভালো উপায় হলো স্যাক্রিফাইস করা। তুমি কি এই কথাটা কখনো শুনেছ?
আমি এসব বুঝি না, শুধু বুঝি যে প্রোডাকশন বন্ধ করা যাবে না। আমি সাউথ ইস্ট এশিয়ার মার্কেটে যোগাযোগ করেছি, তিন দিনের মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে দেব।
তাহলে তোমাকে জানিয়ে রাখি, আমি অলরেডি আমাদের সবগুলো ফ্যাক্টরিকে প্রোডাকশন বন্ধ রাখতে বলেছি।
হ্যাঁ জানি, সেজন্যই আমি ফ্যাক্টরিতে গিয়ে কাজ শুরু করতে বলেছি।
আমি চেনচিয়াং হ, সবগুলো ফ্যাক্টরিকে জানাও যে এখন থেকে প্রোডাকশনের ব্যাপারে একমাত্র আমিই সিদ্ধান্ত নেব। আমার অনুমতি ছাড়া এ ব্যাপারে আর কেউ কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না।
তোমরা ওই লেডের ব্যাপারে শুনেছ?
আঙ্কেল জিনসুয়ে।
আঙ্কেল জিনশুয়ে, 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 খবরের কাগজ বলছে আমাদের চাইনিজ প্রোডাক্টে নাকি অতিরিক্ত লেড আছে। ইইউ নাকি তদন্ত করবে। শেয়ার বিক্রি করে ভালোই করেছ, নয়তো তোমাকেও এখন ভুগতে হতো। হ্যাঁ, বুড়ো লোকের বুদ্ধি বেশি। <laughs> নাও এবার তোমার চাল। ঘোড়া খেয়ে দিলে। আরে এটা কি হলো?
আমার বাবা বলছে এখন নাকি আমাদের ব্যবসায় শেষ, কয়েকদিন পরে সব দোকান বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তোমার বাবা তো সবসময় এরকমই কথা বলে।
হুম, বাবা এরকমই।
তোমাদের মতো বাচ্চারা এত সিরিয়াস কথা বলে না। নাও খাও, সব তো পড়ে আছে।
তুমি খাও।
ঠিক আছে।
হুম, বাবা আরো বলেছে সব
কি?
সব দোষ তোমার ফ্যামিলির।
মানে আমার ফ্যামিলি কি করলো?
বাবা বলেছে যে সমস্যা শুধু উজু ব্যান্ডে না, সোয়াংশু ব্যান্ডেও আছে। প্রফিট হলে তোমাদের আর দোষ হলে সবার।
সংশু আমার ফ্যামিলির না।
কাইসুদান, এসব তুমি কোত্থেকে জানলে?
হুম, পেপার থেকে, ইন্টারনেটেও আছে, সবাই এরকমই বলছে।
তাই নাকি?
হুম।
শুনুন,
হুম
আমি যাওয়ার পরে এখানকার ডিরেক্টর হিসাবে চায়ের সব দায়িত্ব আপনার।
হুম
তুলে আনা, প্যাকেট করা, সব কিছু। কোথাও যেন কোনো গাফিলতি না হয়।
হুম
আপনাকে সব দিকেই ভালোভাবে খেয়াল রাখতে হবে। আপনি বুঝেছেন?
হ্যাঁ বুঝেছি। না
তাহলে শুনুন, এগুলোর বিক্রির ব্যাপারে কোনো প্রকার চিন্তা আপনাকে করতে হবে না।
হ্যাঁ
আরেকটা কথা শুনুন, চা গাছগুলোকে আপনি রক্ষা করবেন, বাইরের কেউ ওখানে যাবে না।
হ্যাঁ আমি জানি, কিন্তু আপনি ফিরে আসবেন কবে?
আমি আসলে জানি না, বাড়ির অবস্থা দেখেই বলতে পারবো। শুনুন,
হুম,
শাওয়ুর ব্যাপারটা,
কোনো সমস্যা নেই, কয়েকদিন পরে ওকে আমি একটা স্কুলে ভর্তি করে দেব।
তাহলে শাওয়ুর দায়িত্ব আপনার উপরেই দিলাম।
আপনি যা করলেন অনেক ধন্যবাদ। মেয়েটা একটা সুযোগ পেয়েছে। ও ঘুম থেকে ওঠার আগে আপনি চলে যাবেন, না হলে ও ঝামেলা করবে।
এভাবে না, আমি এভাবে পালিয়ে যাব না।
আমি ব্যাগ গুছাইনি, ও টের পেয়ে যাবে বলে।
শাওয়ু, কি করছিলে দেখি তো। শাওয়ু, এবার আমার কথা শোনো। আগামীকাল আমি চলে যাচ্ছি এই সুন্দরী মেয়েটার সাথে, তুমি বুঝেছ? তুমি তুমি এই সময়টা থাকবে এখানে তোমার দাদুর সাথে, ভালো করে পড়াশোনা করতে হবে। আর অপেক্ষা করো আমার জন্য, আমি আবার ফিরে আসব, ঠিক আছে? তুমি কেঁদো না, তুমি অনেক শক্ত মেয়ে, তাই না? কি শাওয়ু, কেঁদো না তুমি, প্লিজ কেঁদো না। চোখের পানি মোছো, চোখের পানি মুছে ফেলো। এখন তোমার কি মনে আছে তোমাকে যা বলেছিলাম, যেগুলো আমার জীবনে ঘটেছিল? আমার বাবা মারা গেছে, আর আমার মা তখন কি বলেছিল? না, কেঁদো না, শক্ত হও, সব মানুষকে দেখিয়ে আমাদের দিতে হবে আমরা কি করতে পারি, কি তাই না? কি পারবে না তুমি? হ্যাঁ, আমরা দুজনেই সাইন ল্যাঙ্গুয়েজ শিখেছি, পুরোটা শিখে গেলে আমি তোমাকে গল্প শোনাবো মা আর বাবার ব্যাপারে।
এখন হয়তো তোমার কষ্ট হচ্ছে, তবে যত কষ্টই হোক না কেন সব মেনে নিব আমরা। যেমন আমি মেনে নিয়েছি, ছোটবেলায় আমি আমার বাবাকে হারিয়েছি। আমার ফ্যামিলি তো অনেক টানাপোড়েন চলছে, তবে আমি বিশ্বাস করি আমি টিকে থাকতে পারবই, আর আমাকে থাকতে হবে।
আমি জানি বোর্ড মেম্বারদের বোঝানো খুব কঠিন, সেজন্যই দেখা করলাম।
মিস্টার রুয়ান, আমার মনে হচ্ছে যে আমার বোর্ডে আপনার স্পাই আছে।
<laughs> এখানে আমরা খাবার খেতে এসেছি, আগে একটু মন ভরে খেয়ে নিই।
আমি হাইট ভয় পাই, আপনি এটা কিভাবে জানলেন?
এর আগের বার আমরা একসাথে নিচে নামছিলাম, লিফটটা একটু ঝাঁকুনি দিল, আপনার মুখ তখন ফ্যাকাশে হয়ে গেল।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。